শুভ অক্ষয় তৃতীয়ার সময় সারা রাজ্যে প্রতিটি কেনাকাটার উপর লাকি কুপন দিয়েছিল শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স। শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মেগা কুপনের লাকি চারজন বিজেতার হাতে স্কুটি পুরস্কার হিসেবে তুলে দিলেন কোম্পানির অধিকর্তা রূপক সাহা।
শুভ অক্ষয় তৃতীয়ার সময় শ্যামসুন্দর কো জুয়েলারি যে কোনো কাউন্টার থেকে প্রতিটি কেনাকাটার ওপর লাকি কুপন অনুযায়ী পুরস্কার ঘোষণা করেছিল শ্যামসুন্দর কোম্পানি। এর মধ্যে চারজনকে মেগা পুরস্কার দেওয়া ঘোষণা দেওয়া হয়েছিল। সেই মোতাবেক শুক্রবার Agartala প্রেস ক্লাবে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে লাকি বিজেতা চারজনের হাতে মেগা পুরস্কার হিসেবে স্কুটি তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্যামসুন্দর কো জুয়েলারি অধিকর্তা রূপক সাহা এবং অর্পিতা সাহা। তারা দুজনে উপস্থিত থেকে লাকি চারজন বিজয়ীদের হাতে চারটি স্কুটি তুলে দেন। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দিয়ে এক সাক্ষাৎকারে অধিকর্তা রূপক সাহা সবাইকে আশ্বস্ত করে বলেন, শ্যামসুন্দর জুয়েলারি সবসময় সবার পাশে থেকে নিত্য নতুন জুয়েলারি নিয়ে সবার জন্য হাজির থাকবে। গহনার ডিজাইন এবং টেকসই করা ও গ্রাহকদের সাধ্যের মধ্যে রাখার প্রয়াস অব্যাহত রাখবে শ্যামসুন্দর জুয়েলারি। পাশাপাশি তিনি জানান, ক্রেতাদের খরচ করা টাকা সঠিক মূল্যায়ন যাতে হয় তার প্রতিও নজর দেবে কোম্পানি।
অক্ষয় তৃতীয়ার সময় শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের প্রত্যেক কটি শাখা শোরুমে অক্ষয় তৃতীয়ার যে উৎসব চলছিল, সেই উৎসবে প্রত্যেক কেনাকাটার সঙ্গে আমাদের প্রিয় গ্রাহকদের আমরা একটি করে লাকি কুপন দিয়েছিলাম। আর সেই কুপনগুলো নিয়ে আমরা একটা মেগা লাকি ড্র করেছিলাম। সেই মেগা লাকি ড্রয়ের বিজয়ীদের আজকের তারিখে সবার উপস্থিতিতে আমরা তাদের উপহারটি তুলে দেব। চার চারটি স্কুটি আমরা তাদের হাতে তুলে দেব। আজকের এই আনন্দঘন সময়ে আমরা এইটা জানাতে চাইব যে আমরা যেরকম এই চারজনকে আজকে অভিনন্দন জানাবো, একই সঙ্গে আমাদের কৃতজ্ঞতা জানাবো পুরো ত্রিপুরার সমস্ত আমাদের গ্রাহক বন্ধুদের। তারা যদি ওই সময় আমাদের পাশে না থাকতেন, আমাদের সাথে না থাকতেন, তাহলে হয়তোবা অক্ষয় তৃতীয়ার উৎসবটি এত সুন্দর হয়ে উঠত না।